এরকম স্পাইলাইন ইফেক্ট Illustrator এর মাধ্যমে যেভাবে তৈরি করবেন, প্রথমে আপনাকে একটি ডকুমেন্ট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? যে কোনো একটা সাইজের ডকুমেন্ট নিতে পারেন। আমি নিলাম 1080 বাই 1080, তাহলে ক্রিয়েট, বা আপনি যে কোনো সাইজের নিতে পারেন, ঠিক আছে, তাতে সমস্যা নেই। তারপর আপনাকে দিতে হবে একটা ইলিপস টুল। ইলিপস টুলসে ক্লিক করবেন, করার পর আপনার অল্টার শিফট চেপে ধরে যদি আপনি ড্র করেন তাহলে এরকম একটি সার্কেল তৈরি হবে। এটার স্ট্রোক কালারটা অফ করে রাখতে হবে, ফিল কালারটা একটি যে কোনো একটি কালার, ধরেন এই কালার দিলাম, ঠিক আছে। এখন অল্টার চেপে ধরে যদি আমি নিচের দিকে ড্রাগ করে শিফট চেপে ধরে অল্টার শিফট চেপে ধরে নিচে ড্রাগ করি তাহলে এরকম একটা কপি চলে আসবে। এটার একটু ছোটো বানাবো, এক সাইজের ছোটো, ঠিক আছে, এতটুকু সাইজ। এটা আবার একটি কপি করবো, অল্টার শিফট চেপে ধরে নিচের দিকে টান দিলাম। এখন এটা আরেকটু ছোটো করবো। এখন এটার কালারটা থাকবে এই কালার, যে কোনো একটি কালার, মাঝখানে আরেকটা কালার, এই কালার, এই কালার। এখন এই তিনটা সিলেক্ট করে আমি যদি ব্লেন্ড টুল, এখানে ব্লেন্ড টুলস, ঠিক আছে, এখানে ব্লেন্ড টুলস আছে, ক্লিক করে আপনি একটা এক ক্লিক, এটা এক ক্লিক, এটা গ্রেডিয়েন্ট তৈরি হলো। তারপর এটা এক ক্লিক, এটা একটা গ্রেডিয়েন্ট তৈরি হয়ে গেল, ঠিক আছে। হওয়ার পর আপনাকে একটি লাইন ক্রিয়েট করতে হবে এই পেন টুল দিয়ে। আপনি শিফট চেপে ধরে যদি ড্রাগ করে আপনি এরকম একটা লাইন ক্রিয়েট করবেন, তারপরে শিফট চেপে ধরে একটা লাইন ক্রিয়েট করবেন, কন্ট্রোল বাইরে ক্লিক করলে শেষ হয়ে যাবে। এবং এটা আপনার ফিল কালারটা অফ করে দিতে হবে এখন, এবং স্ট্রোক কালারটা অন করে দিতে হবে, ঠিক আছে। এখন এই দুইটাকেই সিলেক্ট করার পর অবজেক্টে যাবেন। অবজেক্টে যাওয়ার পর দেখবেন যে ব্লেন্ডে আসার পর দেখবেন এখানে রিপ্লেস স্পাইন, রিপ্লেস স্পাইন এরকম হয়ে গেল। এখন এটা সিলেক্ট করে ইফেক্টে যাবেন। ইফেক্টে যাওয়ার পর ডিসর্ট অ্যান্ড ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম থেকে রবেন এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে যে সাইজ আছে সাইজ আপনি 100 করে দিবেন, তারপর ডিটেলসটাও 100 করে দিবেন, ঠিক আছে, করে দিবেন। দেওয়ার দিলে দেখবেন যে এরকম, তারপর স্মুথ কালার, যেমন এখানে একটু মোটা চিকন আছে, যদি আপনি স্মুথ করে দেন, ঠিক আছে, তাহলে এটা পুরোপুরি স্মুথ হয়ে যাবে। ওকে, একটু সময় নেবে, তারপর আপনি ওকে করে দিলেন। এরকম একটি লাইন আপনি সুন্দর একটি লাইন ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। এখন এটাকে আপনি এক্সপ্যান্ড করতে হবে, অবজেক্ট থেকে এক্সপ্যান্ড, এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স, একটু সময় নেবে।
5-10 সেকেন্ড হয়ে গেছে, ঠিক আছে। এরকম সুন্দর একটি আপনারা স্পাইলাইন ইফেক্ট ক্রিয়েট করতে পারেন Illustrator এর মাধ্যমে খুব সহজে।